মাথার চান্দি পর্যন্ত গরম হয়ে গেছে, মাস্ক পরছি, মাস্ক খুলে ফেলছি।
সুখ দুঃখ হাসি কান্না মানে সব মিলেই তো তার।
আর বাসায় আমি একটা জিনিস বানাবো, আইসক্রিম।
কি
এটা এটা দিয়ে বিপদ হয় নাকি?
এখান থেকে তো এই যে আস্তে আস্তে লিখবা।
কাজ করতে মন চাবে বা একটা ভালো লাগা কাজ করবে। আর তোমার
বাড়ির গাছের মরিচের পাতা সহকারে ঢাকায় আসছে, কি টাটকা মরিচগুলো দেখেন। আর টমেটো, চেরি টমেটো দিয়ে ডিম ভাজি। নাস্তা পর্ব শেষ করব, আজকে একটু বাহিরে বের হব, খুব তাড়াতাড়ি তাগাদা আছে কাজের। চেরি টমেটোগুলো দেশি টমেটোর মতন টেস্ট, মানে টক মিষ্টি। গ্যাসের লোককে ডাকতেই হবে, উপায় নাই কোনো, চুলা জ্বলে না। তাড়াতাড়ি নাস্তা শেষ করো। ফিল্টার একদম মাজা ধোয়া করতেছি। এতদিন যেগুলো বোতল ফ্রিজে রেখে গেছিলাম, বাহিরে কয়েকটা ছিল ফিল্টার করা পানি, সেগুলো দিয়ে চললাম। এইটা আবার খুললে আমি সেট করতে পারি না, ও সেট করে দেয় তো একটু কষ্ট হয়। এই পানিগুলি বের হোক, অনেক ওজন, ধরা যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। একবারে রেডি হয়ে গেছি। ভালোবাসা মানুষের বাসায় যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় সেই মানুষটা সেই বাসায় নাই, দেশ ছেড়ে চলে গেছে। ভাবির কাছ থেকে, মানে আমাদের ফখরুল ভাইয়ের কাছ থেকে কিছু জিনিস কিনছি, নিয়ে আসতে হবে বাসাটা, কারণ এই তিরিশ তারিখের মধ্যে বাসাটা ছেড়ে দিতে হবে, কারণ নতুন ভাড়াটিয়া উঠবে। গিজার নিছি, গিজারটা নিয়ে এসে মানে খুলে নিয়ে আসতে হবে। পর্দা নিছি আর একটা সোফা নিছি, ছোট সোফা, যেটা বারান্দায় দিব চিন্তা করছি। পরিচিত রিক্সাওয়ালাকে নিয়ে যাচ্ছি, ওনার কাছে উঠাই দিব। এখন এই জন্য বের হচ্ছি, কিন্তু বাড়িটা যাওয়ার আগে একটু কেমন জানি কষ্ট লাগে, মানে ভাবি নাই, চিন্তা করা যাচ্ছে না। না যতবারই গেছি ভাই ভাবি সুহানা। আমি এমনি বাড়ি ঘরের কাজ বলতে কি, পাখির খাঁচা টাচা ধুইছি, ঘর বাড়ি একটু মুছলাম, ওই যে রংপুরের ব্যাগ দুইটা কুরিয়ারে আসতে ওগুলো খুললাম। সকাল থেকে এটা ওটা করতেছে। আর ঢাকার গরমটা কেমন, ঘরে থাকতেই ঘেমে যাচ্ছি। ঢাকা শহর একদম রাস্তাঘাট ফাঁকা, গরমে মানুষজন মনে হয় বের হচ্ছে না। মাথার চান্দি পর্যন্ত গরম হয়ে গেছে, মাস্ক পরছি, মাস্ক খুলে ফেলছি। দেখি, ওরে আল্লাহ, ছেলেটা তোমার এখানে ডিম ভাজা যাবে, আমারটাতে মুরগির মাংস হবে বেশি, তোমারটা ডিম পোস্ট নাকি ভাত?
আর আমারটা আহ আমারটা ভাত হতে পারে।
এই সাইডে গাছের খুব সুন্দর ছায়া, তো অনেক মানুষ ছায়ার নিচে আশ্রয় নিচে, ভাল লাগলো দেখতে।
ওই উপরে গিজার আছে।
হুম, ফাঁকা সব, একদম ফাঁকা, ভাবি ছাড়া বাড়ি শূন্য।
একজন মানুষ যখন তার নতুন সংসার শুরু করে তখন তার বাসাটা থাকে ফাঁকা, তারপরে সে এই ফ্ল্যাটটাকে নিজের হোম বানায়, বাসা বানায়। তার সাথে এখানে হাজারো লাখো মেমোরিজ থাকে। তার বাচ্চা ছোট থেকে বড় হওয়া, তার ফ্যামিলি দুই থেকে তিন হওয়া, তার রান্না, তার খাওয়া দাওয়া, তার ঘুমানো, তার সুখ দুঃখ, হাসি কান্না, মানে সব মিলেই তো তার একটা জীবন। সেই বাসা এখন পুরাই ফাঁকা।
দুনিয়াটাই এমন, দেখো।
মানুষগুলা এখন আরেকটা দেশেই চলে গেছে।
আস
কিন্তু দেখেন আমরা সেখানে আসছি আজকেই ধরেন লাস্ট ডে, তারপর কেউ না কেউ এই ফ্ল্যাটটাকে ভাড়া নিয়ে তার এই ফাঁকা জায়গাটাকে তার ঘর বানাবে, তার হোম বানাবে, তার শান্তির জায়গা বানাবে।
জীবন।
অনেকে এই স্ট্রাগলটা বুঝবে না, দেখা যাচ্ছে তাদের শ্বশুর শাশুড়ির একটা রেডিমেড সংসারে তারা গিয়ে যে সেটেল হবে, তার হাজব্যান্ডের সাথে তার বেডটা শেয়ার করবে, তার লিভিং রুমটা শেয়ার করবে, যেটাকে সে হোম বানায় ফেলবে। আর এটা হচ্ছে ফ্রম স্ক্র্যাচ, মানে জিরো থেকে একটা জায়গায় নিজের বাসা বানানো। মনে করেন এক একটা ফ্যান, লাইট, প্রতিটা ফার্নিচার কেনা, নিজের কাপড় চোপড় কেনা, নিজের সব কিছু জিরো থেকে গোছানো, এটা আমি মনে করি অন্যরকম একটা কষ্টের। আর সেখানে খালি হয়ে গেছে, এখানে সুভানার চিহ্নটাও আছে এখানে।
হ্যাঁ, এরকম ভাবি এগুলো সুহানাকে আর্ট করে দিত, সুহানা কালার করতো। ভাবি বড়
হুম, সুভানা ভাবি দেখে নেন, আমরা ভাবির বাসায় আসছি কিন্তু কোনোদিন এইভাবে ভিডিও করি নাই।
ভাবি সব আর্ট করে না, আমাকে ভাবি দেখাইছে, আমি ভাবি এগুলো কি আর্ট করছে এত সুন্দর, বলে সুহানা। সুহানা হয় মানে ভাবি একটু আর্ট করে দিত, কালার করতো। কাছ থেকে দেখাও,
এই স্মৃতিগুলো থাকবে। দেখা যাচ্ছে আর দুই দিন পরে এটা রং হয়ে যাবে, আর কেউ বাসা নিয়ে থাকবে।
রং হয়ে যাবে। হ্যাঁ, এই যে খাট নিয়ে গেছে একজন, ধরো খাটের সমস্ত এই যে কার্টুন টার্টুন দেখলে আমরা, সেগুলো সব এই যে ফেলে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম।
Why do I end up like this? Waiting by the phone like you'll call me again. I've been down low ever since, and I don't know how long it's been. Days pass by like it's hours. Sweet memories turning sour. And yeah, I said that I forget all these memories in my head, but it's the only thing I have left. I keep my hopes up, one day you'll show up. Tell me that you love me again.
ভাইদের বাসা বারান্দায় দাঁড়াইলে ভালোই ভালো বাতাস, রাস্তা একদম কাছে তো।
But I know that it's all in my head.
গরমও লাগতেছে, তেমন বাতাসও আছে, আর মনে হচ্ছে একটা ঠান্ডা ঠান্ডা জুস খাই। কৌশিকের দোকানটা ঢাকা শহরে হইলে বেশি ভালো হইতো।
আমিও একমত, তবে জায়গায় জায়গায় জুস বিক্রি হচ্ছে,
সেই জুস আমার পছন্দ না। আমার হচ্ছে,
কিন্তু এটাতে ট্যাং বা কোনো একটা কিছু মিলানো, সো এটা
আমার মনে হচ্ছে প্যাশন ফ্রুট একটা খাওয়াবো না বাসায়।
বাসায় আছে না
প্যাশন ফ্রুট বাসায় আছে।
কক্সবাজারেরটা,
ও আছে আছে, আনার আনার কলি আছে আছে আছে, কিন্তু ওইটা না আমার খাইতে মন চাচ্ছে কোনটা জানো তুমি?
ওটা তো প্যাশন ফ্রুট।
একটা যে বাবুস দেওয়া, কি কি দেওয়া।
চা টাইমে এখনই অর্ডার কর,
না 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 না, অনেক না, মিষ্টি খাবো না এখন, আমি খাবো না, তাই বাসায় যাই লেবু শরবত খাবো।
আর বাসায় আমি একটা জিনিস বানাবো, আইসক্রিম।
কি
গরমের মধ্যে আইসক্রিম খাইতে অনেক স্বাদ লাগে।
আমি কলা কিনতেছি বাড়ির জন্য, তরমুজ নিলাম। গরমে এক একজনের মাথা এখন গরম হয়ে গেছে। সোফাটা ভালোই লাগতেছে, আমি ভাবছি বারান্দায় চা খাবো দিব, ভালোই তো, দুই সিট খারাপ না, নাহলে খাটের পাশে দেই। আর এই যে সব জিনিসপত্র ঢুকাইলাম ভিতরে, ফ্যানগুলো পরিষ্কার করতে হবে। আর ভাবির পর্দা নিছি, পর্দাগুলো ওয়াশ করতে হবে, ভিজাই দিব সব। আর একটা ফ্যান আরেকজনের তাকে বুঝাই দিতে হবে, সেটা ওই যে বাড়ি একদম ছেড়ে দেওয়া হলো তো, এই জন্য এই ফ্যানটা আমার সাথে নিয়ে আসছি। বাহিরে কিছু খাই নাই, সবাই মিলে কলাই খাইলাম। ভাবির পর্দা নিছি বারো পিস, ময়লা তো ভিজাই দিন, এই এখনই ভিজাই দিলে একবারে গোসলের সময় ধুয়ে ফেলতে পারবো। আর আমারগুলো আস্তে আস্তে করে ধুইতে হবে, আমারগুলো ময়লা হয়েছে। একবার ধুইছি, আর একবার ভাবতেছি জেট দিয়ে ভিজাবো, এক ঘন্টা ভিজাইছি, কালি কালি উঠতেছে, মনে করছি আরেকবার ভিজাই দিব, তাহলে একবারে চকচকা হয়ে যাবে। এগুলো কাপড় ধুইতে তো সেই কষ্ট নাই, কিন্তু ওই যে জেট দিয়ে ভিজানোতেই যা সময় লাগে। লাঠি দিয়ে বাড়ি মারছি। পর্দা একবারে ধুয়ে রোদে দিয়ে দিলাম, সুন্দর পরিষ্কার হয়েছে। পানি একটু ঝরলেই শুকায় যাবে। আর এগুলো তো ইস্ত্রি করা লাগে না। এখানে একটা টিয়ে পাখি আসছে আমার পাখির কাছে, একদম এখানে এক্ষুনি দেখলাম। মুরগির মাংস গরম দেই একটু, পোলাও খালি গরম দিব ওভেনে। চুলার গ্যাস কম, ভাইকে ফোন দিলাম আজকে বিকালে ইনশাল্লাহ মিস্ত্রি আসবে। একটার পর একটা এলোমেলো বিপদ। অনেক দিন থেকে রমজান মাস থেকে গ্যাসের সমস্যা, বাড়ি গেছি দেখে আর গ্যাস ঠিক করা হয় নাই। এসে যে কিছু চা বানাইতে গেলেও যে এক ঘন্টা লাগবে, তাহলে জীবন চলে। এই সাইফান লাতা দাও, সাইফান প্লেট কই?
তাড়াতাড়ি লাতা দাও, তাড়াতাড়ি।
দাদা দাদা
এর উপরে
হুম, এগুলো রাখলেও হয়।
এই যে লাটা দিস তো।
আচ্ছা এটা আরেকটা পোলাও আনবো। এই গরমে একটু গরম করলেই মনে হচ্ছে কি এই বেশি গরম হয়ে যাচ্ছে।
বেশি গরম হয়ে গেছে।
দাদা দাদা একটু দিই, দাদা
সাইফান
বেশ বেশ বেশ, আজ না।
সব ব্যাস ব্যাস করলেই হবে, পরিমাণ মতন তো খাইতে হবে না। ভাবছিলাম একটু সবজি রান্না করব, পরে সবজিওয়ালার কাছে যাই করলা নিয়ে আসছি, সে আগে সালাদ নিছে।
অতিরিক্ত গরমে কাজও করতে মন চায় না, আর হেলদি হেলদি চিন্তা করতে গেলে খাবারই নাই।
খাইতেও মন যায় না, কিছুই খাওয়া যায় না। আমি বাইরে গেছি, ও আমাকে বলতেছে হলো কি খাবা, বুঝতেই পারছি না কি খাবো। পরে কি খাইলাম, আসার সময় কলা কিনছি, লেবু কলা কিনছি, করলা কিনছি, আলু কিনছি, তরমুজ কিনছি, হেলদি হেলদি করতে করতে এই হলো অবস্থা।
লেবু কিনছি, তরমুজ কিনছি,
তরমুজ এখনো ফ্রিজেই রাখতে পারলাম না।
আগে হলে একটা আইসক্রিম চলে যেত,
আইসক্রিম, ছেলে আইসক্রিম আইসক্রিম করতেছিল গেটের সামনে,
এতক্ষণে ইয়া চলে যেত, জুসটা চলে যেত বেড়ে।
সব কিছুই চলে যাইতো।
এই রাইসটা কি আজকে রান্না করছেন?
তোমার নানির হাতের রান্না বাবা, আম্মু এখনো রান্না করি নাই।
সেই তো।
তোমার নানা এটা লং রাইস।
কি রাইস এটা? সেই একদম বড় বড় রাইস।
সাইফানকে পড়তে বসাইছি আর চাচার দেওয়া পিঠা খাচ্ছি, এত মজার এই পিঠাটা। চাচার বাসায় কে বানাইছে জানিও না, জিজ্ঞাসা করবো এবার দেখা হইলে। খুব ভালো লাগলো, সাইফানও পছন্দ করছে, আমিও, সাইফানের পাপাও খাইলো। যা সুন্দর সুন্দর ডিজাইন, দেখার মতন নকশি পিঠা।
ছয় মাসে দেখানো হয়নি।
ধরতে পারবেন সমস্যা নেই।
চাবি আছে আপনার কাছে?
হ্যাঁ,
এ তো কোনোদিন ভাই এমন হয় নাই।
আমাদের গ্যাসের লাইন লিক, আর বিশাল
আগুন দিয়ে দেখ, আগুন দিয়ে দেখছিলেন?
হ্যাঁ,
আগুন
না না আগুন আগুন আগে দিয়ে দেখছিলাম।
আগুন আমাদের ভাইরা এসে দিছে।
আমি তো এখন আজকে তো এই চাবি ধরিও নি বা খুলিও নি।
এই চাবিটা ভাই বলতেছে লিক।
এটা এটা দিয়ে বিপদ হয় নাকি?
এখান থেকে তো এই যে আস্তে আস্তে লিক বার,
ভাই দেখাইলো যে এই যে লাইনটা কিভাবে লিক হয়, কোন জায়গাটা লিক ভাই তাহলে?
এই যে ভিতরে বুশটা লিক, এই যে এটা,
পুরাটাই চেঞ্জ করে দেবে।
না ভাই যে টেপ মারতেছে এই জন্য তো করছি,
মানে ওই লিকের কারণে সারা বাড়িতে গ্যাসটা, তোমার চুলা বন্ধ থাকা অবস্থায় গ্যাসটা সারা বাড়িতে আস্তে আস্তে করে লিকটা যত বাড়বে তত গ্যাসটা ছড়ায় যাবে।
ছড়াই যাবে।
এই যে এটার মধ্যে যে বুশটা আছে না, এই নাটটা খুললে এটা কিন্তু বের হয়ে আসবে।
হুম,
হ্যাঁ,
এটা গ্যাস বের হতে বেরোতে এই যে মাঝখানেটা কিন্তু গোল, এটা আস্তে আস্তে ক্ষয় হয়ে গেছে।
ক্ষয় হতে থাকবে।
ক্ষয় যাওয়ার কারণে এখান থেকে আপনার গ্যাস লিক করে, এটা বন্ধ করার কোনো রাস্তা নেই। এখানে যদি প্যাচ কাটে, আপনি আমার কাছে আলাদা একটা প্যাচ আছে, ওটা দেওয়া যাবে। যদি প্যাচ কাটে এখানে থ্রেড টেপ দিয়ে দিলে টাইট নেবে, কিন্তু এখানে কিছু করার নেই।
কিন্তু আমি তো কখনো এগুলো নাড়িয়ে নাই ভাই।
ইউজ
আপনি এটা নাড়বেন কেন? এটা তো চলার মতো চলতেই আছে।
মনে করো গ্যাস আসে, হিট লাগে না।
এতক্ষণ লাগলো ঠিক করতে, দুই হাজার টাকা লাগলো। মানে এই মেন লাইনে হচ্ছে গ্যাস হচ্ছে বের হয়ে যায়, তো বলতেছে ঘর বাড়ি আগুন লাগে নাই, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। এইটা পুরো আগুন লাগে, মানে আগুনটা উপরে উঠতেছে, এটা লিক ছিল। আর কি করলো আমাদের চুলার এখানে দুইটা হলো ইয়া পাল্টাই দিছে, এই যে এই দুইটার দাম নিল হলো ছয়শো টাকা, না ছয়শো বারোশো টাকা। এই যে এটা তিনশো, এটা তিনশো, এটা তিনশো, এটা তিনশো, এইভাবে বারোশো টাকা এটা ধরলো। আর উনি তিনশো টাকা দিয়ে ঠিক করলো পনেরোশো টাকা। আর এটার দাম পাঁচশো নিছে।
মোট দুই হাজার টাকা। তাও ঠিক হইল এখন আলহামদুলিল্লাহ। এই যে গ্যাস, এই এই গ্যাসের এই দেখেন হিটটা এখন ভালো, আমি একটু শান্তি পাচ্ছি। এই বলতেছে এদিকে ধরেন লিক লিক হয়েছে আর এদিকে চুলায় গ্যাস আসতে পারে নাই। আর আমার একটু ভিতরের হলো এই যে এই এই যে এই নাটগুলো নষ্ট হয়ে গেছে, স্প্রিংগুলো, এই জন্য এত খারাপ অবস্থা। এখন গ্যাসের হিটও সুন্দর আসছে, তবে খরচটা অনেক বেশি, অনেক বেশি লাগলো খরচ। কিন্তু কি করার, এক কাপ চা বানাইতে আসলে এক ঘন্টা, রান্না করতে আসলে খাওয়া দাওয়ার কোনো ঠিক নাই। আমি তো বাসা থেকে আসছি রমজান মাসে আমি এমনই রেখে গেছি, রমজান মাসেও খুবই বিপদে ছিলাম, এই যে লাস্টের দিকে রান্না করতেই পারতাম না। আর গরমে এতক্ষণ মিস্ত্রির সাথে থাকে অবস্থা খারাপ, জান বের হচ্ছে।
রাতের খাবার খেয়ে নিচ্ছি ঠিক সাতটা বাজতে তিন মিনিট আগে। মুরগির মাংস, একটা রুটি আর একটা ডিম। Dinner complete. তুমি
আমার তো আসতেছে।
এখনই খাই নিবা?
হুম।
মনে হচ্ছে কি জানো, তোমার কাছে দৈত্য আছে, বুঝলা? সারাক্ষণ দিনের বেলা আজকে সারাদিন সেইটাই জ্বালায় রাখছে। আমার সাথে তার এখন ঝগড়া লাগতেছে কি, এটা দিনের বেলাও সে রাখে, রাতের বেলাও রাখে। তবে কালারটা আবার দেখার মতন। আপনাদেরকে যদি ক্যামেরা দিয়ে ঘ্রাণ দিতে পারতাম, যখন ওই যে ভাবির বাসা থেকে জিনিসগুলো নিয়ে বাসায় ঢুকলাম না, ওই মুহূর্তটা খুব ভালো লাগলো।
তুমি চিন্তা করো, তোমার শরীরের ঘ্রাণ, তোমার প্রতিটা জিনিসের ঘ্রাণ, বা রুমের মধ্যে রুম বন্ধ থাকলে প্রতিটা জিনিস থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে
তোমার রুমটা অনেক সুন্দর লাগতেছে, এই লাইটের আলোতে তোমাকেও ভালো লাগতেছে।
আর একটা পজিটিভ একটা ভাইব আসে না। তোমার রুমে যদি সুন্দর ঘ্রাণ থাকে, তোমার এমনিই কাজের একটা গতি, মানে কাজ করতে মন চাবে বা একটা ভালো লাগা কাজ করবে।
গতিবারে
আর তোমার বাসা থেকে যদি ময়লার গন্ধ বের হয় বা যে কোনো খারাপ গন্ধ বের হয় বা নর্মালি একটা রুম হয়, কারণ একটা জিনিস কি সেন্ট কিন্তু ট্রিগার করে। যেমন তুমি কফি শপে গেলে কফির ঘ্রাণ কেমন লাগে?
খুবই ভালো লাগে।
হ্যাঁ, আমি কফিরও ফ্লেভার আনাবো নি, দেখো
না ঘরের মধ্যে কফি আমি এখন
এই লাগবে ঘরে ঢুকবো মনে হবে আরে আরে কেরে কফি।
তুই আসলে মাথা ঠিক আছে।
না, আমি আমি কয়েকটা ফ্লেভার আনাচ্ছি, ল্যাভেন্ডার, স্যান্ডালউড, দেখবো ওগুলো, লেমনও আনাচ্ছি।
লেমনটা না, লেমন জিনিসটা আনকমন, ভাল লাগতেছে। কিন্তু তাই বলে কি দিনের বেলাও দিবা রাতের বেলাও দিবা?
দিন আর রাত্রি দিলেই ভালো।
তার এখন চব্বিশ ঘন্টায় হচ্ছে সঙ্গী, জীবন সঙ্গী হয়ে গেছে।
আজকে আমাদের বেডরুমে সুন্দর ঘ্রাণ করে দিব নাকি?
দাও যাও, সারা বাড়িতেই ঘ্রাণ।
দেব,
ভাই ভাবির জিনিস আনছি তো কেমন জানি খারাপই লাগে।
খারাপ লাগবে না?
পর্দাগুলো বারান্দায় ধুয়ে দিছি। তারপরে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, সোফাটা সেট করছি, তুমিও দেখো নাই, আসো।
সোফা দেখছি বেডরুমে না,
ভালোই লাগতেছে। আম্মুকে দেখাইলাম, আম্মু বললো একটু কাভার বানাই নিও তাহলে আরো সুন্দর হবে। আর সাইফান বসছিল, আমি আবার শ্যাম্পু দিয়ে উপরে মুছছি। এই কাভারটা একটু ময়লা তো, কাভার বানাইলে আরো সুন্দর হবে। এই সাইফান ঠেলা মারছে। আমি বারান্দার জন্য কিনছি এটা, তারপরে এখন এখানে রাখছি কেন, যদি কেমন ধুমসানি গরম না, যদি বৃষ্টি হয়। কোথায় সেট করলো? এই উপরে।
সেই লাগতেছে না?
খুবই সুন্দর লাগতেছে।
দেখছো এই সোফাটা আমি নিয়েছি দেখে তার মনটা ভালো না, এই সোফাটা সে নিষেধ করছিল, কিন্তু সোফাটা অনেক মজবুত আর ভালো আছে।
ঘরটাকে একবারে,
না ভালোই আছে, খারাপ না। আমি বারান্দায় রাখবো যদি তোমার ভালো না লাগে।
এটা একটা ডিম লাইটের কাজও করবে। গেটটা বন্ধ করো, দেখো ভালো লাগবে।
গরম লাগতেছে। সাইফানকে যোগ বিয়োগ করতে দিছিলাম, মাত্র তিনটা ভুল হয়েছে, অনেকগুলো করতে দিছিলাম। ভুলটা সে একটু অসতর্ক থাকার কারণেই হয়, না হলে মাশাআল্লাহ সে ভুল করে না। আচ্ছা একটু বিদায় নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্প সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার বন্ধু, বন্ধুর বউ সুভানার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.